আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাশফিক আহমেদ ভূঁঞা, আমি সার্জিক্যাল গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট হিসেবে কর্মরত আছি। তো আমি একটা জিনিস শেয়ার করবো আজকে, যে কোলোনোস্কোপির কথা বললেই রোগীদের রোগীরা ভয়ঙ্করভাবে আঁতকে ওঠে। ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর একটা পরীক্ষা, অনেক ভয়ের বিষয়, তাই না?
হুম।
এবং হচ্ছে আমরা কোনোভাবে এই ভয়টা দূর করতে পারতেছি না। যে আমাদের এই পেশেন্টও ঠিক একই রকম, উনি ভয়ে কোলোনোস্কোপি করেন নাই, কিন্তু আমরা যে পদ্ধতিতে কোলোনোস্কোপি করি এটা হচ্ছে পানি এবং ক্যাপ পদ্ধতিতে কোলোনোস্কোপি, এটা একেবারেই ব্যথা হয় না। কিন্তু তারপরেও আমরা রোগীদের বোঝাতে পারি না, কারণ রোগীরা অলরেডি বিভিন্ন জায়গায় এই সনাতন পদ্ধতির কোলোনোস্কোপি করে প্রচন্ড ভয়, মানে ব্যথা পেয়ে একটা খারাপ একটা অভিজ্ঞতা নিয়ে আসে। তো আপনি হচ্ছে যে এই যে কোলোনোস্কোপি আমরা করলাম, আপনি কোনো ব্যথা পেয়েছেন?
না, আলহামদুলিল্লাহ আমি কোনো ব্যথা পাইনি।
এবং এই যে আপনার মতো আপনি নিজেও তো ভিডিও দেখে আসছেন, তো এরকম হচ্ছে যে আমরা লোকজনকে কিভাবে বিশ্বাস করবো?
জি।
আপনি লোকজনের জন্য যদি, যাদের কোলোনোস্কোপি লাগবে তাদের জন্য যদি কিছু বলেন।
জি। জি, জি। আসসালামু আলাইকুম। ভাই, আমি বলতে চাইছি যে যাদের কোলনস্কোপি লাগবে আপনারা নির্ভয়ে এখানে আসতে পারেন। আমি কিছুক্ষণ এই যে পাঁচ মিনিট আগে আমি কোলনস্কোপি করাইছি, তেমন কোনো আমি ব্যথা কোনো অনুভবই করিনি, মানে আমার কোনো রকম অসুবিধা হয় নাই। আপনারা যারা এই কোলনস্কোপি নিয়ে ভয়ে আছেন তারা নির্দ্বিধায় স্যারের কাছে আসতে পারেন। ইনশাআল্লাহ আপনারা মানে কোনো রকম মানে ব্যথামুক্ত একবারে।
আর জিনিসটা হচ্ছে যে আপনি কোলোনোস্কোপি করার সময় নিজেই তো দেখছেন,
হ্যাঁ, আমি নিজে নিজে মনিটরের মধ্যে।
কথা বলছেন আমাদের সাথে, আলাপ করছেন, হ্যাঁ, চাইলে তো আপনি ফেসবুক ইউজ করতে পারতেন, ফোনেও কথা বলতে পারতেন।
জি, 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 অবশ্যই। জি, অবশ্যই।
মানে এই পদ্ধতিতে আসলে যদি টয়লেট করতে ব্যথা না হয় তাহলে কোলোনোস্কোপি করতে কেন ব্যথা হবে? এটা বিশেষ পদ্ধতিতে আমরা কোলোনোস্কোপি করি, কোলনের এমন পদ্ধতিতে করি যেন পেটের ভিতরে কোনো ধরনের ব্যথা অনুভব না হয়। জাস্ট এটাই আমাদের এই মেসেজটা আমরা দেওয়ার কারণ হচ্ছে মানুষজন সচেতন হয়ে আরো কোলোনোস্কোপি করে, এবং কোলোনোস্কোপি করার মাধ্যমে আসলে কোলন ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। তো আপনি হচ্ছে যে মানুষজনের জন্য আর কিছু বলতে চান যারা হচ্ছে এরকম ভয় পায় আপনার জন্য?
না না, যারা এরকম আমার মতো যারা ভয় পায়, আমিও আগে ভয় পেয়েছিলাম, এখন আপনারা নির্দ্বিধায় এখানে আসতে পারেন। কোনো আমি কোনো ব্যথা পাইনি, আমি কোনো সেন্ট পরিমাণ আমি কোনো ব্যথা পাইনি। মানে আমার
এবং এটা কোনো অ্যানেস্থেশিয়া ছাড়াই কোলোনোস্কোপি। লোকজন মনে করে অ্যানেস্থেশিয়া দিয়ে মনে
জি জি না না, আমাকে কোনো অজ্ঞান করে না, আমি মনিটরে সবকিছু দেখছি, আমার কি আছে না আছে সবকিছু আমি আমি জি জি গল্প কোলনস্কোপি শেষ।
গল্প করতে করতে কোলোনোস্কোপি শেষ, গল্পে গল্পে কোলোনোস্কোপি।
ইনশাআল্লাহ আপনারা সবাই আসবেন।